আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মূলত দেখাবো Hamster এর Wallet connect. Hamster এ তারা কালকে একটা নতুন আপডেট দিয়েছে যে এখানে আমাদের Ton কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তার কারণ হচ্ছে ভাই, এটা কিন্তু আমরা অতি তাড়াতাড়ি পেমেন্টটা পেতে যাচ্ছি, হয়তো এদের আগেও পেতে পারি বা পরেও পেতে পারি, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে পেমেন্টটা হাতে পাবো। যাই হোক, কীভাবে আপনারা Wallet connect করবেন না করবেন সম্পূর্ণ বিষয়টা আজকের ভিডিওতে দেখাবো। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই তারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং চ্যানেলটি Subscribe করুন। আর যারা এখনও Hamster এ কাজ করতেছেন না তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের Today Offer লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে। ওইখান থেকে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, তারপরে Hamster এ কাজ শুরু করে দিবেন। আর যারা প্রতিদিন 5 মিলিয়ন পয়েন্ট ফ্রিতে নিচ্ছেন না তারা অবশ্যই কুইজের আনসারগুলো দিয়ে 5 মিলিয়ন পয়েন্ট ফ্রিতে নেবেন। যাই হোক, কত কথা না বলে চলেন আমরা কাজ শুরু করে দিই। আমি আমার Hamster অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। আমার Hamster অ্যাকাউন্টে প্রবেশ করলাম। প্রবেশ করার পর নিচে দেখব যে আমরা একটা Airdrop নামে অপশন আছে, Airdrop অপশনের উপরে ক্লিক করব। Airdrop অপশনের উপরে ক্লিক করার পর আমাদের এটা এখানে কোন Wallet connect করতে বলতেছে, এখানে বলতেছে connect your wallet, connect your Ton wallet, মানে আমাদের Ton কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। Ton কিপার ওয়ালেট কোনটা? Ton কিপার ওয়ালেট হচ্ছে আপনার এইটা। আপনাদের যদি Ton কিপার ওয়ালেট না থাকে তাহলে গুগল প্লে স্টোরে এসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, Ton কিপার ওয়ালেট, Ton কিপার। এখানে গুগল প্লে স্টোরে আসার পর Ton কিপার লিখে সার্চ দিবেন। Ton কিপার লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে যে এই ওয়ালেটটা চলে আসবে, এই অ্যাপসটা ইনস্টল দিবেন। অ্যাকাউন্ট করা খুব ইজি। ইনস্টল দেওয়ার পর অ্যাপটা ওপেন করবেন, ওইখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট করবেন। করার পর আপনার যে মিনিমাম কাজগুলো আছে ওইগুলো সেভ করে রাখবেন। আর এভাবে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এখন চলেন আমরা Hamster এর ওয়ালেটটা কানেক্ট করি। Hamster Wallet connect করার জন্য দেখেন এখানে কানেক্ট your Ton wallet, এইটার উপরে আমরা টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর এইখানে লেখা থাকবে আবারও কানেক্ট your Ton wallet, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখন কী করবো, এইখানে যে দেখেন যে Ton কিপার নামে অপশনটা আছে, Ton কিপারের উপরে ক্লিক করে দেবো। Ton কিপারের উপরে ক্লিক করে দেওয়ার পর আমি আমাদের দুইটা অ্যাপস, আমি কী করলাম, আমার যে ওয়ালেটটা কানেক্ট করবো সেই ওয়ালেটের ভিতরে ঢুকলাম। ঢোকার পর এখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দিব। কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ফিঙ্গারপ্রিন্ট চাইবে বা পাসওয়ার্ড চাইবে, আমরা ওইটা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু অপেক্ষা করবো এখানে। আর যারা এখনও কাজ করতেছে না তারা অবশ্যই কিন্তু ভাই Ton Hamster এ কাজ করবেন। এখানে টেলিগ্রাম সিলেক্ট করতে বলতেছে, আমি টেলিগ্রাম সিলেক্ট করলাম। করার পর আমাকে সরাসরি আবার টেলিগ্রামে নিয়ে আসলো Hamster এর বোর্ডের ভিতরে। দেখেন আমার কিন্তু Wallet connect করা সাকসেসফুল। এইভাবে আপনারা খুবই সিম্পল কাজ, সবাই ওয়ালেটটা দ্রুত কানেক্ট করে রাখবেন। এটা কখন আমরা পেমেন্ট পাবো না পাবো সব কিছু বিষয় আমি পরবর্তী আপডেটগুলো টেলিগ্রামে দিয়ে দেবো। তাই অবশ্যই সবাই ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, নাহলে কিন্তু এখান থেকে পেমেন্টের আশা কখনোই করবেন না। আরেকটা কথা, যারা আপনারা ডেইলি চেক করেন না তারা কী করবেন, আরএনের উপরে ক্লিক করার পর আপনারা দেখেন নতুন টাস্ক আছে, এইগুলো টাস্ক আগে কমপ্লিট করবেন। করার পর ডেইলি রিওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ডেইলি রিওয়ার্ডে ক্লাইম করবেন। এখানে প্রতিদিন ক্লাইম করলেই হবে কি একটা মোটামুটি একটা ইনকাম হবে আমাদের ফ্রিতে। আর যারা এখনও কাজ করতেছেন না, আমি বারবার বলতেছি, তারা অবশ্যই কাজ করবেন। এখান থেকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পেমেন্ট পাবো। এটার কাজ হচ্ছে শুধু ট্যাপ ট্যাপ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।